দেবেন। আজকে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ের ও বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের আগে আসা বাংলা সাহিত্য ভিত্তিক গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। প্রতিটি প্রশ্ন আগে বোর্ডে বা ভর্তি পরীক্ষায় এসেছিল। কি প্রতিজ্ঞা করিতেছি সেটা জানিয়া প্রতিজ্ঞাটা করিলে ভালো হয় না। উক্তিটি কার? এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছে, 11-12-তে এসেছে। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে কমলা ক্লান্তির কমলা ক্লান্তির। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম মৃত্যু সাল কোনটি? জন্ম মৃত্যু সাল হচ্ছে 1815 থেকে 1808 হবে, 1838 থেকে 1894। এখানে 8 হবে, 8 8 এটা হবে 1889, 1838 থেকে 1889। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পার্ট 3, আগের পার্টে দেখেছিলাম বাংলা নব লেখক দিগের প্রতি নিবেদন রচনার শুরুতে লেখক কিসের জন্য লিখতে নির্দেশ করেছেন? ঢাবি ডি ইউনাইটেড ঢাবি ডিতে এসেছে এটা। এই প্রশ্নটা হচ্ছে যশ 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 মানুষের মঙ্গল অথবা সৌন্দর্য সৃষ্টি ব্যতি রেখে যারা অন্য উদ্দেশ্য লিখে থাকেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে তারা কাদের সঙ্গে তুলনীয়? তুলনীয়। এটা এসেছে ইউনিট 24-25, এটা এসেছিল।
যাত্রাওয়ালা। কি যাত্রাওয়ালা? যাত্রাওয়ালা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মধ্যে সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার কোনটি? শ্রেষ্ঠ অলঙ্কার হচ্ছে সাময়িক সাহিত্য। সাময়িক না, বঙ্কিম চট্টোপাধ্যায়ের মতে লেখকের পক্ষে অবনতির কোনটি? হচ্ছে সাময়িক সাহিত্য। আর এটা হচ্ছে বঙ্কিম চট্টোপাধ্যায়ের মতে সকল অলঙ্কার শ্রেষ্ঠ অলঙ্কার কোনটি? এটা হচ্ছে সরলতা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে সাহিত্যধর্মী রচনা কত বছর ফেলে রেখে সংশোধন করলে প্রশ্ন লাভ করে? প্রশ্ন লাভ করে হচ্ছে 2-1 বছর। তবে 2-1 বছর, 2-1 বছর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে লেখকের কোন বিশেষ্য পাঠকের কাছে অতিশয় বিরক্তিকর? অতিশয় বিরক্তিকর হচ্ছে বিদ্যা প্রকাশের চেষ্টা, বিদ্যা প্রকাশের চেষ্টা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে সাহিত্য উদ্দেশ্য হলো মঙ্গল ও সৌন্দর্য, মঙ্গল ও সৌন্দর্য, মঙ্গল ও সৌন্দর্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পেশাগত জীবন কি ছিলেন? পেশাগত জীবন ছিলেন ম্যাজিস্ট্রেট। পেশাগত জীবন কি ছিলেন? ম্যাজিস্ট্রেট ছিলেন। সাম্য গ্রন্থটির রচয়িতাকে? সাম্য গ্রন্থটির রচয়িতাকে? সাম্য গ্রন্থের রচয়িতাটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নিচে কোনটি কপাল কোলা উপন্যাসের চরিত্র? উপন্যাসের চরিত্র হচ্ছে নবকুমার, নবকুমার, নবকুমার। চন্দ্রশেখর গ্রন্থের রচয়িতাকে? চন্দ্রশেখর গ্রন্থের রচয়িতাকে? রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক। বাংলা সাহিত্যের অসামান্য অবদানে স্বীকৃত রূপ সাহিত্য সম্রাট উপাধিতে ভূষিত হন কে? ভূষিত হন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, সম্ভাব্য এমসিকিউ পার্ট 4। লেখকে লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে কারণে? কারণ হচ্ছে অর্থলাভের আশায়, অর্থলাভের আশায় লিখলে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিলম্বে ছাপাতে বলেছেন কে? ছাপাতে বলেছেন লেখার ভুল ত্রুটি সংশোধন করতে, লেখার ভুল ত্রুটি সংশোধন করতে। লেখক রচনায় দ্বিতীয় অনুচ্ছেদ কিসের জন্য লিখতে বারণ করেছেন? বারণ করেছেন ব্যক্তির স্বার্থে, ব্যক্তির স্বার্থে, ব্যক্তির স্বার্থে, ব্যক্তির স্বার্থে। লেখা ভালো হলে কোনটি নিশ্চিত? লেখা ভালো হলে কোনটি নিশ্চিত? লেখা ভালো হলে খ্যাতি আসবে, খ্যাতি আসবে মানে লাভ আসবে, খ্যাতি আসবে। অর্থের উদ্দেশ্য লিখতে গেলে কোনো প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে, প্রবল হয়ে ওঠে হচ্ছে লোকরঞ্জন প্রকৃতি, লোকরঞ্জন প্রবৃত্তি। বঙ্কিমচন্দ্রের মতো সাহিত্য রচনার উদ্দেশ্য কোনটি? উদ্দেশ্য হচ্ছে মানব কল্যাণ, মানব কল্যাণ, মানব কল্যাণ, কি মানব কল্যাণ। প্রবন্ধ অনুসারে কোথায় এখন অনেক টাকার জন্য লেখে? টাকার জন্য লেখে ইউরোপ, তবে ইউরোপ, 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 ইউরোপ। বাংলার নব লেখক দিকে প্রতি নিবেদন প্রবন্ধে কোনটি সাহিত্য রচনা অন্যতম উদ্দেশ্য বলা হয়েছে? অন্যতম উদ্দেশ্য বলা হয়েছে সৌন্দর্য সৃষ্টি, সৌন্দর্য, সৌন্দর্য সৃষ্টি, সৌন্দর্য সৃষ্টি। বাংলার নব লেখকদিগের প্রতি নিবেদন প্রবন্ধে কোনটিকে সাহিত্য রচনার অন্যতম উদ্দেশ্য বলা হয়েছে? অন্যতম উদ্দেশ্য বলা হয়েছে সৌন্দর্য সৃষ্টি। মানব কল্যাণ ও সৌন্দর্য সৃষ্টি ব্যতীত অন্য উদ্দেশ্য সাহিত্যের রচয়িতাদের লেখক কাদের সাথে তুলনা করেছেন? তুলনা করেছেন যাত্রাওয়ালা, যাত্রাওয়ালা, যাত্রাওয়ালা। আমাদের এখনো সেই দিন হয় নাই। কোন দিন? কোন দিনের কথা বলেছেন? এর আগেরটা কি? এর আগেরটা দুই। যাত্রা আছেন, এটা হবে 4। টাইপিং মিস্টেক করার সময় এদিক সেদিক হয়ে গেছে। আমাদের এখনো সেদিন হয় নাই। কোন দিন? টাকার বিনিময়ে সুসাহিত্য রচনার দিনে, টাকার বিনিময়ে সুসাহিত্য।